হ্যালো সবাইকে, আমি অঙ্কিতা, Ankita's Blogs-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো চলো আজকে তোমাদের সাথে অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করব। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ডেইলি ব্লগ না, এটা হচ্ছে আমার বিয়ের সময়কার ভিডিও। তো অনেক দিনই হয়ে গেল, মানে গ্যালারিতে আছে, ফোন গ্যালারিতে, তোমাদের সাথে শেয়ার করব করব করে আর করাই হয়ে ওঠেনি। তো ভাবলাম চলো এখন যখন ডেইলি ব্লগ দিতে পারছি না, তখন আগের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমার বিয়ের আগের দিন রাতের ভিডিও, মানে হচ্ছে 14ই জানুয়ারি 2021 সালের ভিডিও। প্রায় 3 বছর হয়ে গেছে, তো এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে রাস্তা থেকে ঢোকার সময় গেটটা করেছিল, আর পুরো রাস্তাটাই দেখো চুনি লাইট দিয়ে কভারিং করেছিল। তো যতটা সম্ভব মানে আমাদের সামর্থ্যের মধ্যে হয়েছিল ততটাই জাঁকজমকভাবে দেখো আমার বিয়ের প্যান্ডেলিংটাও হয়েছিল আর বিয়েটাও হয়েছিল। তো একদমই মনের মতো রাজকীয়ভাবে হয়েছিল। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজ। তো প্যান্ডেলিং মোটামুটি কমপ্লিট, আর কালকে যা টুকিটাকি কাজ আছে সেগুলো মানে বিয়ের দিন করে দেবে। তো চলো এটাই তোমাদেরকে দেখাবো, মানে পুরো প্যান্ডেলটাই আজকে তোমাদেরকে দেখাবো, কোথায় কি হয়েছিল, আমাদের বিয়ের প্যান্ডেলটা কোথায় হয়েছিল, কেমন হয়েছিল। পুরোটা এখনও কমপ্লিট হয়নি যদিও, কালকে কিছুটা করবে, মানে বিয়ের দিন কিছুটা করেছিল। তো আজ যতটা কমপ্লিট আছে ততটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো সামনে আমার একটা ভাই টুকায়, ও তো গান শুনেই নাচতে শুরু করে দিয়েছে। আর ভিডিওটা কিন্তু করছি আমি, ওই জন্য আমাকেই দেখতে পাচ্ছ না। তো চলো, আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি ঢোকার মুখে এই গেটটা করেছিল। তো যা এই ভিডিও করেছিলাম বিয়ের আগের দিনই, বিয়ের দিন যে কি হয়েছিল, কেমন করে রাস্তাটা কেমন কি ছিল, আর তো দেখার সুযোগই হয়ে ওঠেনি। তো ভাগ্যিস আগের দিনই করে রেখেছিলাম, তা না হলে এটাও আর থাকতো না। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই, তাহলে একটা স্মৃতি হয়েও থেকে যাবে, আর তোমাদেরকেও আমার বিয়ের সময়কার ভিডিওটা দেখিয়ে দিতে পারবো, মানে কেমনভাবে কি হয়েছিল না হয়েছিল। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, উঠোনও বলা যেতে পারে এক প্রকার। তো এখানে এই যে বাধারে এখানে এই যে গ্যাপটা, এখানে স্টল দিয়েছিল। তো আমাদের বাড়ির সামনে পিছনে জায়গা, মানে উঠোনটার স্পেসটা অনেকটা, তাই জন্য দেখো পুরোটাই প্যান্ডেল দিয়ে কভার করা হয়েছিল। আর এখানটায় আমার বিয়ের জায়গা করা হয়েছিল। আর এখানে দেখো দুপুরবেলাতে বসে এখানে মেহেন্দি পড়েছিলাম। তো একটা দিদিভাই এসেছিলো, তার কাছ থেকে মেহেন্দি পরে নিয়েছিলাম, মানে বুক করেছিলাম আর কি, এসে মেহেন্দি পরিয়ে দিয়ে গিয়েছিল। তো চলো ছবিটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
আর এটাই হচ্ছে বিয়ের মণ্ডপ, মানে ছাদনাতলা যেটাকে বলে, যেখানে বসে আর কি বিয়ে হয়েছিল। তো এটা তো যেহেতু আগের দিন, পরের দিন আরও মানে নিচটাকে যেখানে বসেছিলাম, বসে বিয়ে হয়েছিল, সেটাকে ফুল দিয়ে দারুণ করে কভার করেছিল, মানে সাজিয়েছিল। আর এই যে মাটি টাটিগুলো দেখতে পাচ্ছ, মানে ন্যাচারাল <laughs> যেগুলো আর কি, সেগুলোকে সব রেড ওই কার্পেট টাইপের ওইগুলো দিয়ে সব বিছিয়ে ঢেকে দিয়েছিল। তো সেগুলো তো পরের দিন হয়েছিল, মানে বিয়ের দিন সকালে সেগুলো সাজিয়ে গিয়েছিল। তো এটা যেহেতু আগের দিন, তো কিছুটা আনকমপ্লিটই আছে। আর এটা ছিল উপরের দিকের মণ্ডপের উপরের দিকটার অংশ। আর উপরে দেখো এই বড় একটা ঝাড়বাতি লাগিয়ে দিয়েছিল, দেখতে তো দারুণ লাগছিল। আর লাইটিংগুলোও করে দিয়েছিল খুব সুন্দর। তো নিজের বিয়ের প্যান্ডেলের প্রশংসা তো নিজেই করে যাচ্ছি, তো তোমরাও দেখো আর বলো কিন্তু যে কেমন হয়েছিল আমার বিয়ের প্যান্ডেলিংটা। আর এই যে এটা আমার দাদা, ও ফোনে কি কথা বলছিল বোধহয়। আর এইদিকে সব চেয়ার টিয়ারগুলো আছে। আর চলো সামনের দিকে যাই, ওই দিকটা হয়েছিল খাওয়ার প্যান্ডেল। তো চলো যেতে যেতে বলছি তোমাদেরকে। তো এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটা। তো সামনের দিকটা হয়েছিল বিয়ের প্যান্ডেল, মানে যেখানটায় বিয়ে হয়েছে, আর পিছন দিকটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকের অংশ, এই যে আমাদের ঘর বাড়ি। তো আর প্যান্ডেলের জন্য বাড়িটাকেই দেখা যাচ্ছে না, পুরোটাই কভার হয়ে গেছে। তো এখানে দেখো সব বাসন টোসন এসে গিয়েছে, মানে কালকে যা লাগবে মোটামুটি সব এসে গিয়েছে। আর এখানটায় পুরোটাই খাওয়ার জন্য রাখা হয়েছে। আর এই দিকটা চলো, এই দিকটাও দেখায়। এখানটা হচ্ছে ভাড়ার ঘর, মানে যেখানে আর কি রান্না বান্না হবে। তো এখানটায় রান্না করে রাখা হয়েছে, মানে হয়েছিল আর কি। আর এখান থেকেই সব দেওয়া থাওয়া করা হয়েছে। আর আবার একটু চলে এলাম সামনের দিকে দেখানোর জন্য। আর এটা আমার একটা বোন। তো চলো আবার একবার সামনেটা ভালো করে দেখিয়ে দিই। তো এই দেখো লাইটিং হচ্ছে। আর এদিকে আমি হাতে কিন্তু মেহেন্দি আছে, মেহেন্দি পরে আমি এখানে প্যান্ডেলিংয়ের সবটাই আমি তুলে রেখেছিলাম ফোনে। তো এখানে লাইটিংগুলো বেশ ভালোই লাগছিল রাতের বেলা। তো সেটাই যেন মনে হলো বারবার একটু ক্যাপচার করে রাখি, তো করে রেখেছিলাম বলেই হয়তো আজ তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো চলো আমাদের বাড়ির সামনে মেন রাস্তাটা দেখাই। তো এই যে দেখালাম বাড়ির গেটটা, আর এখান থেকে এই যে কিছুটা এরকম রাস্তা আছে, ঢালাই রাস্তা যেটাকে বলে, তো সেটা দিয়ে গিয়েই হচ্ছে সামনে আমাদের মেন রাস্তা।
তো এই যে দেখতে পাচ্ছ সামনেই রাস্তাটা, তো এটাই ছিল আমার বিয়ের পুরো প্যান্ডেলটা। তো পুরোপুরি কমপ্লিট করে যদি আরও দেখাতে পারতাম, মানে বিয়ের দিন যদি আরও ভালোভাবে দেখাতে পারতাম তো ভালো হতো, তো সেটা সম্ভব হয়ে ওঠেনি। আর তো চলো, তখন তো আর ব্লগও করতাম না যে সব কিছু ধরে রাখবো এমনটা মাথায়ও আসেনি। তো যতটুকু ভেবেছিলাম ততটুকুই করে রেখেছি। আর এই যে দেখো রাস্তাটা, আর এখানে পাশেই আমাদের একটা বাবার মন্দির আছে, ওই যে মন্দিরটা, আর এখানে একটা বটগাছও আছে বাঁধানো। আর এটাই ছিল আমার বিয়ের মানে পুরো প্যান্ডেল ডেকোরেশন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইকও করে দিও। তো চেষ্টা করব বিয়ের পুরো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার, সাথে থেকো।